লুট গই, मैं লুট গই, मैं লুট গই। ভাবতেছেন मैं লুট গই কি জন্য বলছি? কি জন্য বলবো না ভাই বলেন, কি জন্য বলবো না? ঈদ দেখা, ঈদ দেখা, সূচনা সূচনা একটু শপিং শপিং করতে চাইছিল, শপিং, সেটাই কাল হয়ে দাঁড়াইছে সূচনার জন্য। ভাষা নাই, ভাষা নাই, ভাষা নাই। দোকানদাররা আমাকে লুইটা পুইটা আমাকে নিঃস্ব করে দিছে। কিভাবে একটা জিনিসে হাত দিতে দেরি আগুন লেগে গেছে আমার হাতে না, মানে দ্রব্যের দামের, পণ্যের দামের এত চওড়া দাম, মানে ডাকাতি গলা কাটা দাম। ঈদ আসছে তারা গলা কাটার জন্য দাঁড়ায় আছে, এরকম মনে হয়েছে। আমার কোনো ভাষা নাই, কিভাবে আমি বলবো আপনাদের, কিভাবে বলবো সূচনা যে কত কষ্ট পাইছে সেটা সূচনাই জানে। প্রত্যেকটা জিনিসের এত দাম, এত দাম বলার বাইরে। নেহাত সাথে আমার মা ছিল, তাই বাইচা গেছি, বাইচা গেছি, বাইচা গেছি রে ভাই। যারা যারা আমার মতো নিঃস্ব, বেশি টাকা পয়সা নেই, আমরা তারা আম্বিয়ান না, আমরা হলাম গরিব, গরিব, গরিব। আমাদের খুব কম পয়সা, তো এই পয়সা বাঁচাইতে যদি চান নিজের মায়ের নিয়ে মার্কেটে যান, বাজারে যান। কারণ নিজের মা যে কতটা ক্ষমতা রাখে আপনি নিজেও জানেন না। তিনি পারে, তিনি পারে পাঁচ হাজার টাকার জিনিস দুই হাজার টাকা দিয়ে আনতে, তিনি পারে দুই হাজার টাকার জিনিস দুইশো টাকা দিয়ে আনতে। একটা মেকআপ ধরবো, আপু এটার দাম তিন হাজার টাকা, এমন করে মনে হয় ওটার ভিতরে একটু স্বর্ণের চাকা মিলাই দিছে, মানে স্বর্ণের পানি একটু দিয়ে দিছে ওর মধ্যে, এত দাম। আমার আম্মুর সাথে যাওয়াতে আমি তো বেঁচে গেছি, নাহলে যে টাকা এখন আছে হাতে ওই টাকা থাকতো না, ভিক্ষার থালা নিয়ে ঈদে বের হইতে হইতো। এত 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 টাকা চাই, এত এত টাকা নেওয়ার লোভ, লোভ, লোভ। দোকানদাররা একটু আমাদের কথা ভাবে না রে ভাই, একটু আমাদের কথা ভাবে না, ভাবে না, ভাবে না। আমরা মেয়েরা তাও জিতে আসতে পারি, কিন্তু ছেলেদের অবস্থা তার থেকেও খারাপ। কি বলবো, দোকানদারদের কাছে বেশি হেরে যায় ছেলেরা, বিশেষ করে ছেলেদের টাকা এনে বেশি। তাদের যায় আর পামপট্টি দেয়, ভাই এটা আপনাকে ঝাক্কাস লাগতেছে, ভাই এটা নিয়ে যান, আর দাম ফিক্স। আর ছেলেরা ওইটা এসে নিয়ে যায়, ওরা যা ঠইকায়। কিন্তু আমরা মেয়েরা দামে আমার মাকে নিয়ে যায়, একদম কাম ঠিক আছে, যা দাম বলবে সেই দামে নিয়েই ছাড়বে। আমার মা এক কথার মানুষ, এক কথার মানুষ, এক কথার মানুষ, দুই কথা তিনি বলবেন না, আর এক দামে নিয়ে নিবে। দোকানদারের দাম ফিক্স, আমার আম্মুর দাম ফিক্স। দামাদামি শেষ পর্যায়ে এসে দোকানদার হার মাইনা যায় আমার আম্মুর কাছে, আর আমার আম্মু জয়ী হয়। তখন আমার কি আনন্দ লাগে, কি আনন্দ লাগে, আকাশে বাতাসে বলার বাইরে। বন্ধু, নিজের প্রিয় জিনিসটা নিজের দামে পেয়ে গেছি, মানে বলার বাইরে। এর আগের বছর ঈদে জামা কিনবো, বিশ্বাস করো একদম সত্য কথা বলতেছি, জামার দাম ষোলো হাজার, মানো জামার দাম ষোলো হাজার, আমার আম্মু আনছে দুই হাজার দিয়ে। আমি মানে অবাক, I am তো অবাক, I am তো অবাক, I am তো অবাক। সূচনা অবাক যে আমার আম্মু অবিশ্বাস্য কাজ কিভাবে কিভাবে করলো আমি জানি না। ষোলো হাজার টাকার জামা দুই হাজার টাকা দিয়ে নিয়ে আসছে। I am proud of my mother. আর খুবই ভালো লাগে। আমার মনে হয় যার যার মারা মার্কেটে যায় তাদের সাথে তারা ধন্য, তারা সত্যিই ধন্য, কারণ তাদের মারা সাথে যায় তাদের পছন্দের ড্রেসটা একদম কম দামে নিয়ে আসে। আমি ছেলেদের সাজেস্ট করবো নিজের মাদের নিয়ে যাবা, জিতাই আসবা। এমনকি সবজি কিনা থেকে তয় তরকারি, ড্রেস, কসমেটিক্স কোনো কিছুতে তাদের অভিজ্ঞতা কম নেই, বরং বেশি, বরং বেশি। বাবারা হেরে যেতে কিন্তু পারে, কিন্তু মারা হারবে না, হারবে না, হারবে না। বাবারা তর্ক করে হাইরা যায় দোকানদারদের সাথে, কিন্তু আমার মায়ের সাথে কোনো দোকানদার জিততে পারবে না একদম। দোকানদার বলে এটা একদম, আমার আম্মু বলে এটা একদম, দামাদামি হবে না। আমার আম্মু বলে দামাদামি হবে না, দিলে দেন না দিলে যাবো। দোকানদার বলে আচ্ছা নিয়ে যান আন্টি, আপনার সাথে আর পারবো না। কি যে আনন্দ লাগে, সূচনা তখন অনেক খুশি হয়ে যায়। এই ঈদে আমি অনেক জিনিসই অনেক কম টাকায় কিনতে পারছি শুধু আমার আম্মুর জন্য। এইটার জন্য আমার আম্মুকে আমি অনেক ধন্যবাদ দিই। সবাই সবার মাকে জন্য ধন্যবাদ দিবেন, কারণ তাদের স্পেশাল একটা শক্তি আছে। তাদের এমন ক্ষমতা আছে রে ভাই, তারা ভালোবাসা দিয়া, তারা তাদের কথা দিয়ে, তারা তাদের জ্ঞান দিয়া, দক্ষতা দিয়ে সিনেমা নিয়ে আসে। এইরকম জ্ঞান আমাদের নাই, আমাদের নাই, আমাদের নাই, আমাদের কোশ্চিন কালেও হবে না, হবে না, হবে না। কারণ আমরা এত জ্ঞান বুদ্ধি নিয়ে জন্মাই না। আমাদের আইসা বলে, আমাকে যদি কেউ বলে এটার দাম একশো টাকা, আমি এটাকে বলি আচ্ছা আটানব্বই টাকা দিব, বলে না আপু হবে না, আমি আচ্ছা একশো টাকাই দিব না। তাই আমার আম্মুর হাতে কত বকা খাইতে হয়, কত জুতা পিটা খাইতে হয় বলার বাইরে। যাই হোক, কথা কিন্তু সত্য যা বললাম। আমার সাথে একমত হইলে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। এখন সূচনা গেল, আপনারা সবাই ভালো থাকুন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।